বলতেই হবে বর্তমানে টাকার রেটটা একদম ঘোড়ার মতো দৌড়ে বেড়েই চলেছে বন্ধুরা। কেননা বিগত কয়েক মাসের তুলনায় বর্তমানে কিন্তু প্রতিদিনই প্রবাসীদের মুদ্রার রেটটা একদম বেড়েই চলতেছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে আপনারা দুবাই বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিভিন্ন দেশের টাকার রেটটা অনেক অনেক ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো মে মাসের 21 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। প্রতিদিন আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন প্রায় 360 টাকা 5 পয়সার মতো করে পেয়ে যাবেন ওমানের সর্বোচ্চ রেট। এই রেটটা পেয়ে যাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে 360 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 306 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 306 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 305 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 306 টাকা, ওমানের লুলু মানি ট্রান্সফারে 305 টাকা 25 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে আবার 306 টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 20 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 20 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 385 টাকা 10 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 384 টাকা 46 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 385 টাকা 6 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 385 টাকা 5 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 385 টাকা 10 পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 380 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, তবে রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 90 পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 118 টাকা 70 পয়সা, বিকাশে এবং গোপন নাম্বারে 110 টাকা 59 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 118 টাকা 55 পয়সা, সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় 1 ইউরোতে 127 টাকা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 147 টাকা 79 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 125 টাকা 80 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 84 টাকা 23 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 31 টাকা থেকে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে আপনারা 31 টাকা 76 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 10 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে 30 টাকা 29 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 39 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 40 পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের এক দিনার 313 টাকা 32 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 313 টাকা 28 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 54 পয়সা, লুলু মানি ট্রান্সফার 313 টাকা 32 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 15 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 44 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 38 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, কাতারের আলমিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 37 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 37 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।